সে আমাকে কেন ছেড়ে গেল? সে আমাকে কেন কষ্ট দিল? আমি কি এমন দোষ করেছিলাম যে সে আমাকে এত বড় শাস্তি দিল? এই যে হাজারটা প্রশ্ন মাথার মধ্যে যে তোমার ঘুরপাক খাচ্ছে, তুমি সারাক্ষণ ভেবে ভেবে অস্থির হয়ে যাচ্ছ। তোমার হাজারটা প্রশ্ন, কেন কেন কেন? কিন্তু এই প্রশ্নগুলো নিজেকে নিজে করে কোনো লাভ হচ্ছে কি? আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। মূল ব্যাপারটা কি? মূল ব্যাপারটা হচ্ছে সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে আর তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না। তুমি তাকে হাজার বার হাজার রকমভাবে বোঝানোর চেষ্টা করেছো। তুমি তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের মাধ্যমেও তাকে বোঝানোর চেষ্টা করেছো, কিন্তু ফল কি হয়েছে? কোনো পজিটিভ ফল পাওনি। উল্টো সে আরও ক্ষেপে গেছে। তুমি যাদেরকে তার কাছে পাঠিয়েছ সে তাদেরকে একটাই কথা বলেছে যে ওর নাম আমি শুনতে চাই না। আলটিমেটলি কি হলো বলো তো? আলটিমেটলি তুমি সামনের দিকে আগাতে তো পারছোই না, বরং পেছনের দিকে পেছাচ্ছ। তো কথা হচ্ছে যে মানুষটি তোমাকে এতটা অবহেলা করেছে, তোমাকে ছেড়ে চলে গেছে, হয়তো তোমাকে Block ও করে দিয়েছে, সেই মানুষটাকে কি আবার তোমার জীবনে ফিরে পাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমি বলছি ফিরে পাওয়া সম্ভব। এই যে মানুষটাকে দেখছো, এই মানুষটা প্রতিদিন এই ধরনের 2, 4, 5, 10টা কেস সলভ করছে। আমি প্রতিনিয়ত প্রতিদিনই কিছু কিছু মানুষকে কাউন্সিলিং করছি, তাদের জীবনের গল্প শুনছি, তাদেরকে এমন সমাধান দিচ্ছি যে অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আজকে তোমাকে আমি যে কথাগুলি বলবো তুমি মন দিয়ে শোনো। আমি যা করতে বলি তুমি অন্ধের মতো আমার উপরে বিশ্বাস রেখে সেই কাজগুলি করো। দেখো তোমার ভালোবাসা ঠিক হয়ে যায় কিনা আমি দায়িত্ব নিলাম। আজকে তোমার ভালোবাসার সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য আমি নিজে দায়িত্ব নিলাম। তুমি আমার উপর একবার বিশ্বাসে রেখেই দেখো না, দেখবে তোমার সেই মানুষটি, যে মানুষটি তোমাকে এইভাবে অবহেলা করে ছেড়ে গেছে, সেই মানুষটি উল্টো তোমার কাছে এসে তোমার ভালোবাসা পাওয়ার জন্য তোমাকেই অনুরোধ করবে। আচ্ছা, তোমার মাথায় যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে যে সে তোমাকে কেন ছেড়ে চলে গেছে, কেউ কাউকে ছেড়ে যাওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে দুটো প্রধান কারণ হচ্ছে, তুমি হয়তো তাকে খুব বেশি গুরুত্ব দিয়েছ, আর দ্বিতীয় কারণ হচ্ছে, আজকালকার এই অনলাইনের যুগে মানুষের মানসিকতা এমন হয়ে গেছে, কেউই না সম্পর্কগুলোকে সিরিয়াসলি নেয় না। তারা কেউ একজনকে ছেড়ে গিয়ে মজা দেখতে চায় যে ওই মানুষটি আমাকে কতটা মিস করে, ওই মানুষটি আমার জন্য কতটা পাগল। তো এই যে সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে বদ্ধমূলভাবে এটাই ভাবছে, তার বদ্ধমূল ধারণা যে সে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি ভীষণ কষ্ট পাবে, তাকে ছাড়া তুমি ভালো থাকতেই পারবে না, তোমার জীবনটা ছারখার হয়ে যাবে, তুমি নিঃশেষ হয়ে যাবে। আর দূর থেকে সে যখন এটা জানবে, সে এক ধরনের তৃপ্তির আনন্দ পাবে। অধিকাংশ মানুষই কিন্তু এই তৃপ্তির আনন্দটাই পেতে চায়। তো সে কিন্তু ধরেই নিয়েছে যে এই যে সে তোমাকে ছেড়ে চলে গেছে, তাকে ছাড়া তোমার জীবনটা একেবারে অর্থহীন হয়ে যাবে। এবার তুমি যদি সেই কাজটি করো, তাকে যদি দেখিয়ে দিতে পারো যে তাকে ছাড়াও তুমি ভালো আছো, তার মানে সে যেটা ভাবছে তুমি তার বিপরীতমুখী ভাবনাটা তার ব্রেনে যখন ঢুকিয়ে দিতে পারবে, তখনই সে একটি ধাক্কা খাবে। আর সেই ধাক্কা থেকেই তার ব্রেনের মধ্যে এমন খেলা চলবে, সেই খেলাই তাকে বাধ্য করবে তোমার কাছে ফিরে আসতে। তো তুমি এখন যে কাজটি করবে, তুমি সাধারণত আমরা কি করি, আমরা আমাদের ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে আমরা কষ্টে আছি, আমরা ভীষণ যন্ত্রণায় আছি, আমরা ভেঙে পড়েছি, তাকে ছাড়া আমরা বাঁচতেই পারছি না, এটা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করি। সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিই, আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে তার কাছে পাঠিয়ে তাকে বোঝানোর চেষ্টা করি যে আমি কতটা খারাপ আছি। তুমি এই কাজটি যতই করো সে তত মজা পায়, আত্মতৃপ্তি পায়। তাই তুমি এই কাজটি একদমই করবে না, বরং তুমি উল্টোটা দেখাবে যে তাকে ছাড়া তুমি ভালো আছো। তুমি তোমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এমনভাবে শো করবে যে তুমি সত্যি খুব ভালো আছো। যখন সে এটা দেখবে যে ও আমাকে ছাড়া কি করে ভালো আছে, আমাকে ছাড়া তো ওর ভালো থাকার কথাই নয়, তখন তার মাথার মধ্যে আরেকটি প্রশ্ন জন্মাবে। সে এটা ভাববে, ওর ভালো থাকার উৎসটা কি, ও কেন ভালো আছে, তাহলে কি ওর জীবনে নতুন কেউ এসেছে, তাহলে কি ওর জীবনে এমন কোনো শক্তি আছে? শক্তি মানে তুমি যদি নারী হও, তোমার হয়তো কোনো পুরুষ ভালো লাগার মানুষ, তুমি যদি পুরুষ হও তাহলে তোমার কোনো নারী ভালো লাগার মানুষ বা গার্লফ্রেন্ড। তো সেই রকম কেউ কি ওর জীবনে এসেছে? সে কি ওকে এত ভালো রেখেছে?
তুমি হয়তো মনে মনে ভাবছো যে আমি কেমন থাকলাম সে কি করে বুঝবে, সে তো আমাকে Block করে দিয়েছে। শোনো, এই যে এই মানুষটাকে দেখছো না, এই মানুষটা কিন্তু হাওয়ায় কথা বলে না। হাজারটা ঘটনা তথ্য প্রমাণ নিয়ে তবেই আমি কথা বলছি। হাজারটা কেস স্টাডি আমি সলভ করেছি, শত শত নয়। সেখান থেকে আমার অভিজ্ঞতা, বাস্তবসম্মত অভিজ্ঞতা থেকে আমি বলছি, সে মানুষটি তোমার প্রোফাইল দেখে, সে অন্য আইডি দিয়ে হলেও তোমার প্রোফাইল দেখে, সে তোমার Block খুলে তোমাকে দেখে যদি আবার Block করে রাখে, তুমি কি সেটা জানতে পারো? হয়তোবা সে তোমার Block খুলে দেখে তোমাকে আবার Block করে, অথবা সে অন্য আইডি থেকে তোমাকে দেখে। এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ নিজে যদি কাউকে ছেড়ে চলেও আসে, তবু সে সেই আত্মতৃপ্তি পেতে চায় যে আমাকে ছাড়া ওই মানুষটি ভালো নেই, তাই সে তোমার প্রোফাইল দেখবে। তুমি এখন থেকে এমন স্ট্যাটাস দেবে, নিজেকে এমনভাবে শো করবে যেন তুমি সত্যি সত্যি ভালো আছো। আবার দেখো, সেই দেখানোটা যেন ফেক মনে না হয়, সেই দেখানোটা যেন লিমিটেশনের ভেতরে থাকে, সেই দেখানোটা যেন বাস্তবসম্মত হয়। এখন কথা হচ্ছে, দিদি আমি যে ভালো আছি আমি তাকে এটা দেখাবো কি করে? আমি তো ভালো নেই, আমি কষ্টের সাগরে ডুবে আছি, আমি যন্ত্রণায় জর্জরিত হয়ে সব সময় আগুনের চিতায় জ্বলছি। এত খারাপ থেকে আমি ভালো থাকাটা তাকে দেখাবো কি করে? এখানেই তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে, নিজের সঙ্গে নিজেকে চ্যালেঞ্জ নিতে হবে। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। এই সমস্যা থেকে উত্তরণের মূল উপায় হচ্ছে নিজের কাজগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়া। তোমাকে প্রথমেই তোমার স্কিল অনুযায়ী তুমি যতটুকু পারো, তোমার যে সাবজেক্ট নিয়ে তুমি কাজ করছো, হয়তো তুমি স্টুডেন্ট, তুমি পড়াশোনা করছো, তাহলে পড়াশোনার দিকে বেশি মনোযোগ দেবে। তুমি যদি বিজনেসম্যান হও বা তুমি চাকরিজীবী হও, তোমার কাজের ফিল্ডে তুমি অনেক বেশি সময় দেবে এবং তুমি একটি চ্যালেঞ্জ নেবে যে এখানে আমি ভালো করব। তুমি সেই কাজে যখন ডুবে যাবে, তোমার চ্যালেঞ্জে ডুবে যাবে, তুমি নিজের অজান্তেই দেখতে পাবে তোমার ব্রেনের চাপ কমে গেছে এবং তুমি ভালো থাকতে শুরু করেছো। আর দ্বিতীয়, তুমি আরেকটি কাজ করবে, সেটা হচ্ছে মেডিটেশন। তুমি প্রতিদিন নির্দিষ্ট একটি সময়ে চোখ বন্ধ করে মেরুদণ্ড সোজা করে বসে মেডিটেশান করবে। তুমি বিভিন্ন ইউটিউব ভিডিওতে মেডিটেশানের নিয়মাবলী পেয়ে যাবে।
তো তুমি যখন মেডিটেশনে বসবে, তুমি চোখ বন্ধ করে তোমার ভাবনাগুলোকে স্থির করে একটি ভাবনাই ভাববে, তোমার জীবনে তুমি যা কিছু চেয়েছো তোমার সেই সুখের মুহূর্তগুলি ভাববে। সে আমাকে ছেড়ে চলে গেছে, সে আমাকে কষ্ট দিয়েছে, সে আমার জীবনে নেই, একদমই এগুলো ভাববে না। তুমি ভাববে সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসছে, সেই মানুষটিকে নিয়ে তোমার যত ভবিষ্যৎ পরিকল্পনা ছিল তুমি সেগুলি ভাববে। তুমি জানো তুমি তাকে যতটা ভালোবাসা দিয়েছ ততটা ভালোবাসা কেউ তাকে দিতে পারেনি। তুমি এটাও ভাববে, তোমার মেডিটেশনে বসে তুমি তোমার এই ভালোবাসার জোরের কথা ভাববে যে আমি ওকে যতটা ভালোবাসা দিয়েছি, আমি ওকে যতটা ভালো রেখেছি, ও পৃথিবীর অন্য কারো কাছে এতটা ভালো থাকতেই পারবে না, অন্য কেউ ওকে এত ভালো রাখতেই পারবে না। তাই ওর একদিন না একদিন আমাকে মিস করতেই হবে। আর যেদিন তুমি ওকে এটাই দেখাতে পারবে যে তুমি ওকে ছাড়া ভালো আছো, তোমার জীবনে ওর কোনো মূল্যই আর নেই, ঠিক তখনই শুরু হবে ওর ভেতরে যন্ত্রণা। তখনই মনে হবে যে তুমি ওকে এভাবে ভালোবাসতে, তুমি ওর জন্য এটা করেছো, তুমি ওর জন্য সেটা করেছো, সেই সমস্ত স্মৃতি ওর মস্তিষ্কে সেদিন ভিড় জমাবে। আর ও যখন এটাই ভাববে যে ওকে ছাড়া তুমি ভালো আছো, তার মানে ওকে তুমি ভুলে গেছো, তখন তার শুরু হবে তোমাকে পাওয়ার ইচ্ছে। আর তোমাকে পাওয়ার জন্য ওর মধ্যে নতুন করে আবার ব্যাকুলতা তৈরি হবে। তোমাদের সেই মধুর স্মৃতিগুলোর কথা ভেবে ভেবে ও ভয়ে অস্থির হয়ে যাবে যে ও কি তাহলে তোমাকে সত্যি সত্যি হারিয়ে ফেললো, ওর জীবনে তো তোমার মতো আর কেউ আসবে না, বা এই কয়েক মাসে ও তো বুঝে গেছে তোমার মতো করে আর তো কেউ ওকে ভালোবাসেনি। ও এবার এত অভাব বোধ করবে, ও এত বেশি তোমাকে ঘিরে স্মৃতিকাতর হয়ে পড়বে, ও পাগলের মতো তোমাকেই ওর জীবনে চাইবে। তাই বলছি, আজকে তোমাকে আমি যে কাজ দুটো করতে বললাম, তুমি দৃঢ় বিশ্বাসে কাজ দুটো করেই দেখো না। এক, তুমি ওকে এটাই বোঝাবে বা এটাই দেখাবে যে ওকে ছাড়া তুমি ভালো আছো, ওকে ছাড়া তোমার জীবন অর্থহীন তো হয়ে যায়নি, বরং তুমি আগের চেয়ে আরও অনেক বেশি উন্নতি করছো।
আর দ্বিতীয়ত, তুমি তোমার মস্তিষ্ককে কুল রাখার জন্য তুমি নিয়মিত মেডিটেশান করবে। প্রতিদিন অন্তত একবার তুমি মেডিটেশান করে নিজেকে শান্ত করবে। দেখবে তোমার ভেতরে যেমন প্রশান্তি প্রবাহিত হবে, উল্টো দিকে সেই মানুষটির ভেতরে শুরু হবে তোমার জন্য অস্থিরতা। তুমি এই কাজগুলো করেই দেখো, তুমি সফল হবেই। আজকে তোমার ভালোবাসা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম, আমি কথা দিলাম তো সেই দায়িত্ব সম্পূর্ণরূপে আমার। কিন্তু আমি যে কাজগুলো করতে বলেছি তোমাকে এগুলো করতে হবে। তবে হ্যাঁ, সব কথার পরে শেষ কথা কি বলো তো? সেই মানুষটি যদি সত্যিকারে তোমাকে ভালো নাই বেসেছিল, সেই মানুষটির মনের মধ্যে তোমার জন্য যদি এতটুকু সত্যিকারের ভালোবাসা নাই ছিল, সেই মানুষটি যদি একজন খারাপ মানুষ ছিল, সেই মানুষটি যদি একজন প্রতারক ছিল যে প্রেমিক বা প্রেমিকার মুখোশ পরে তোমার জীবনে এসেছিল, তাহলে সেই খারাপ মানুষটি যদি তোমার জীবনে আর ফিরে নাই বা আসে, তাহলে কেন চাইছো তাকে তুমি? এরকম খারাপ মানুষ তোমার জীবনে এলেই বা কি যায় আসে? আসলেও তো সেই মানুষটি তোমার জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। একটা মিথ্যে মানুষ, একটা মিথ্যা ভালোবাসার মুখোশ পরে যে এসেছিল, সেই মানুষটিকে তোমার জীবনে কেন চাইবে তুমি? জীবনটা তো এত ছোট নয়, জীবনটা অনেক বড়। তোমাকে ভাবতে হবে, যদি সে তোমার জীবনে ফিরে না আসে, তোমাকে এটাই ভাবতে হবে যে সেই মানুষটি তো কোনো দিন আমার যোগ্যই ছিল না। ওকে আমি বড় করেছি বলে ও নিজেকে এতটা বড় ভেবেছে। ও কি ভেবেছিল ও চলে গেলে আমি নিঃশেষ হয়ে যাব? বরং আমি নিজেকে প্রতিষ্ঠিত করে এটাই প্রমাণ করে দেব যে ও আমার যোগ্যই ছিল না। তুমি রাজা বা রানী, কারণ তোমার মন রাজার মতো বা রানীর মতো উদার। তুমি ভালোবাসতে জানো, ভালো কিন্তু সবাই বাসতে পারে না। তাই নিজেকে আজকে থেকে আর এতটুকু ছোট করে ভাববে না। তুমি জেনে রাখো, তোমার মতো প্রেমিক বা প্রেমিকা এই সমাজে খুব কমই জন্মায়। আর যারা সত্যিকারের ভালোবাসতে জানে, ওই প্রকৃতি, ওই ভাগ্য বিধাতা তাদের জন্য এমন কাউকে নির্দিষ্ট করে রেখেছে যে মানুষটি সত্যিকারে তোমার ভালোবাসার প্রতিদান দিতে জানবে। যদি ও হয়ে থাকে সেই মানুষ, তাহলে আমি তোমাকে যে দুটো কাজ করতে বললাম সেই কাজগুলো করলে ও তোমার জীবনে ফিরে আসবে এবং আজীবন তোমাতেই নিমগ্ন থাকবে। সেই বিশ্বাস রেখে তুমি এই কাজ দুটো করো, আর অবশ্যই তুমি সফল হবে, তুমি আলোর মুখ দেখবে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।